আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক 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 ভালো আছি। সুপ্রিয় দর্শক, আমি এই চ্যানেলে নতুন, আমাকে অন্য অন্য চ্যানেলে যেভাবে সাপোর্ট করছেন অবশ্যই এই চ্যানেলগুলোতে সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা পাইলে আমরা নতুন নতুন কিছু দেওয়ার চেষ্টা করবো, সবসময় আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আর আমরা জানি আপনারা বেশি কথা পছন্দ করেন না, গানগুলো পছন্দ করেন, তো আমরা বেশি কথা না বলে গানটাই শুরু করি। হ্যাঁ,
শুরু করো বাপ, শুরু করো।
যদি মনে পড়ে ডাকিও মরে, যদি মনে পড়ে ডাকিও মরে, আসিব ফিরে তোমার ঘরে। এ বন্ধু আমার কেহ নাই, রাখিব তোমায় হৃদ মাঝারে। এ বন্ধু আমার কেহ নাই, রাখিব তোমায় হৃদ মাঝারে।